আর কেউ না, আমাদের লোক। Direct action.
নেতৃত্বে আজকে বনানী থানা আওয়ামী লীগ সহ 20 নম্বর আওয়ামী লীগ এবং বিভিন্ন সহযোগী সংগঠনের রাজপথে লড়াই সংগ্রাম করছেন জননেত্রী শেখ হাসিনার পক্ষে। আজকে
আপনারা মাননীয় প্রধানমন্ত্রী, জাতির পিতা বঙ্গবন্ধু মুজিবের কন্যার সৈনিক হিসাবে ইতিমধ্যে আপনারা প্রমাণ করেছেন। আমি জাতির পিতা তার নির্দেশে 1971 সালে অস্ত্র ধরেছিলাম। আজকে 2024 সালের 4 আগস্টে এই শোকের দিনে আপনারা স্বাধীনতার পক্ষের শক্তি তথা জাতির পিতা বঙ্গবন্ধুর কন্যার ডাকে রাজপথে এসে প্রমাণ করেছেন আপনারা জননেত্রী শেখ হাসিনার কর্মী। আমরা এখানে বনানী থানা আওয়ামী লীগের নেতৃবৃন্দ আছে, 20 নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের নেতৃবৃন্দ এখানে আছে, আমরা তিতুমীর ছাত্রলীগের নেতৃবৃন্দ, ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের নেতৃবৃন্দ এবং আইএসপি ছাত্রলীগের নেতৃবৃন্দ, যুবলীগ, ইউনিট আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, সমস্ত সহযোগী সংগঠনের ভাইয়েরা, আজকে আপনারা প্রমাণ করেছেন বঙ্গবন্ধু নেই, কিন্তু লাখো বঙ্গবন্ধুর কর্মী জননেত্রী শেখ হাসিনাকে পরি দেওয়ার জন্য রাজপথে আছে এবং আগামী দিনও এই রাজপথে জননেত্রী শেখ হাসিনার নির্দেশ ক্রমে আমরা রাজপথে থাকব। আমার বন্ধুরা, আপনাদেরকে শুধু একটা কথা বলতে চাই। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা রাজপথ দখল রাখতে হবে, এই আমাদের প্রতিজ্ঞা।